প্যাকেট কম্বল সর্বনিম্ন 450 টাকায় অফার প্রাইস থাকবে।
ভাই এটা কি বিদেশি কম্বল তো ভাই?
ভাই বিদেশি কম্বল 450 টাকায় প্যাকেট কম্বল থাকবে।
কি?
অফারের কাজ করা আছে, খোদাই করা, যেটাকে বলে ডিজাইন করা।
আচ্ছা এটা, আচ্ছা দেখেন চমৎকার।
এই একটা কম্বল আছে আপনার একবারে খোদাই করে, একটু ভালো মান দিতে চাই তারা আবার এগুলো নিতে পারেন।
জি দেখেন এগুলোর ডিজাইনগুলো চমৎকার,
এগুলো কিন্তু 6D মাল, সিলের জন্য কম্বল চাই বড় সাইজ, তারা আবার এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
একেবারে কিং সাইজটা।
বিশাল সাইজ, মাথা নষ্ট করা আজকে প্রাইস থাকবে, মাথা নষ্ট করা প্রাইস।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন কিন্তু।
এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে এই অফারে, শুধু এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে।
এক পিসও নিতে পারে ভাই।
ফ্যামিলিগত কেউ, অনেক প্রবাসী ভাইয়েরা আছে বাইরে থেকে কম্বল আনতে পারে না, তো ওনাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই,
যারা ওই প্রবাসী ভাইরা অর্ডার করবে কিন্তু আমাদের তো হোলসেল প্রাইসে নিতে পারবে।
একেবারে দেখেন চমৎকার একটা কালেকশন, একেবারে রাজকীয় কালেকশন পুরো।
হ্যালো,
এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কম্বলেই একেবারে রাজকীয় রাজকীয় ডিজাইন থাকবে ভাই।
একবার সম্পূর্ণ খোদাই করা। এই তো 10 কেজি পর্যন্ত ওয়েটের কম্বল আছে,
এটা তো ভাই প্যাকেটটা দেখলেই তো ভাই সব রাজকীয় মনে হইতেছে ভাই, একবারে হাইফাই প্যাকেট দেখেন, পুরো লাগেজ করা নাকি ভাই?
10 কেজি ওয়েট পর্যন্ত আছে। এটা 4 পিস কম্বল লাকিস, হ্যাঁ রেট দিতে পারবে।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, 6 পিস নাকি?
8000 টাকার কম্বল,
আচ্ছা ওকে, দেখেন চমৎকার, এটা ভাই পুরো গ্লেস মারতেছে, এত চমৎকার কালেকশন।
মাথা নষ্ট করা।
এই যে দেখেন চমৎকার একটা কালার, আপুদের ক্রাশ একবার। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন। এটা দেখেন খুবই চমৎকার।
যারা ময়লা মাটি চিন্তা ভাবনা করবেন, ভালো কালে কোয়ালিটি কম্বল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই শীত তো চলে আসলো ভাই, আপনার এখানে তো কম্বলের তো অনেক হিউজ পরিমাণ কালেকশন দেখছি, আজকে কি ধামাকা অফার থাকবে ভাই?
ভাই আমাদের কাছে আজকে প্যাকেট কম্বল সর্বনিম্ন 450 টাকায় অফার প্রাইস থাকবে।
ভাই এটা কি বিদেশি কম্বল তো ভাই?
ভাই বিদেশি কম্বল 450 টাকায় প্যাকেট কম্বল থাকবে, অফার প্রাইস মাত্র 450 টাকায় শ্যামল কম্বল কালেকশনে থাকবে কম্বল আজকে 2024-2025-এর অফার থাকবে এটা।
কি বলতেছেন ভাই, মাত্র 400 কম্বল আজকে 450 টাকা থেকে শুরু। আচ্ছা ঠিক আছে, আজকে সব কম্বলের কালেকশন দেখবো, তার আগে বাইরে সব অ্যাড্রেসটা জেনে নিবো ভাই।
ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Sadarghat, East Bengal super market দ্বিতীয় তলায়, শ্যামল কম্বল কালেকশন, ইস্ট বেঙ্গল সুপার মার্কেট দ্বিতীয় তলায়, দোকান নম্বর 35।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এটা যদি স্ক্রিনশট মেরে রাখেন তাহলে কিন্তু সম্পূর্ণ নাম্বার এবং মার্কেটের ঠিকানা আপনারা পেয়ে যাবেন কিন্তু। আর এছাড়া ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালেকশনগুলো দেখে শুনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমাদের কোরিয়ার সার্ভিস আছে, সব মাল পাঠানো 64 জেলায় আছে।
64 জেলায় তো দিতে পারবেন। আচ্ছা
এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে এই অফারে, শুধু এক পিস চাইলে এক পিস নেওয়ার সুযোগ আছে আমাদের কাছে।
এক পিসও নিতে পারবে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা প্রথমত কি কালেকশন দেখবো ভাই আমরা?
আমাদের যে বললাম না প্যাকেট কম্বল বিদেশি যেগুলো 450 টাকা থেকে শুরু, সেই কম্বল থেকে আমি দেখাতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার দেখা দেন।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
আমাদের কিন্তু আজকে অফার প্রাইস থাকবে, প্রত্যেকটা মালে অফার প্রাইস থাকবে, প্রত্যেকটা কালার কালেকশন।
প্রত্যেকটা কালেকশন আজকে দেখাবো, সব কিন্তু বিদেশি কালেকশন থাকবে।
এটা King star, হ্যাঁ এটা মেড ইন কোরিয়া, হ্যাঁ কোরিয়ান।
king star, আচ্ছা কোরিয়ার এটা, আচ্ছা
এটা হলো প্যাকেট কম্বল, ঠিক আছে। এটা সর্বনিম্ন আমাদের হলো হোলসেল প্রাইস 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই পাইকারি নিলে তো আরো কমে থাকবে ভাই,
হ্যাঁ পাইকারি নিলে এটা 450 টাকা আমার হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস 450 টাকা।
হ্যাঁ এটা খুচরা নিলে বড় 50 টাকা বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো সম্পূর্ণ বাইরে। এই যে এগুলো সাইজ হলো আপনার বেবি সাইজ, 450 টাকার থেকে শুরু আমাদের প্যাকেট কম্বল।
আচ্ছা এটা সাইজটা কেমন থাকবে ভাই? এটা বেবি সাইজ। আচ্ছা ওকে, চমৎকার একটা কালেকশন
অনেকগুলো কালেকশন আছে আমার কাছে, শত শত কালেকশন আছে।
ভাই। এটা ওয়েটটা কিরকম হবে ভাই এটা?
এটা তো ওয়েট তো ভাইয়া সামথিং আছে, এটা 1 কেজির নিচে আছে ওইটা ভাই, 1 কেজির নিচে হবে এটা।
1 কেজি নিচে আছে। আচ্ছা, ভালোই হেভি হবে এবং গরম গরম তো হবে নাকি?
হ্যাঁ, এর চেয়ে যদি আরো ভালো কোয়ালিটি নিতে চাই আমার দোকানে আসলে কিন্তু আমার কাছে বাচ্চা আইটেমের অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন এই সাইডে কিন্তু অনেক অনেক কালেকশন।
এই যে এখানে বাক্স আছে, বক্স আছে, আমাদের কাছে কালেকশনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা
একটা একটা করে কালেকশন আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটু ভাই ভালো কালেকশনের দিক যাবো একটু ভাই।
যদি এর চেয়ে একটু ভালো কোয়ালিটি নিতে চাই তাহলে এই ক্ষেত্রে আমাদের কাছে কিছু চাইনিজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
যারা একটু ফ্যামিলির জন্য বড় সাইজের কম্বল চায় তারা এই কালেকশনগুলো নিতে পারে।
জি,
আমাদের কাছে কিন্তু একবারে ইজিলি প্রাইস, যেটা হোলসেল প্রাইস মাত্র 500 টাকা।
ওকে,
যারা ত্রাণ দেয়, এখন কিন্তু 64 জেলার মধ্যে 12টা জেলায় কিন্তু বন্যা হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা,
আশা করি অনেক ভাইরা যদি ভালো মানের কম্বল ত্রাণ দিতে চায় তো ইনশাল্লাহ শ্যামল কম্বলের সাথে যোগাযোগ করলে একবারে ন্যায্য মূল্য রেট যেটা আছে সেটা পাবে আমাদের।
জি ভাই, এই কম্বলগুলো তো ভাই খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ইয়ে থাকবে।
ভাই একবারে আমার কাছে যেগুলো আছে ভান্ডেলে ভান্ডেলে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এত
সর্বনিম্ন মনে করেন 6 পিস অর্ডার করলে আমরা যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা মাত্র 500 টাকায় দিচ্ছে এটা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা কম্বল থাকবে।
আচ্ছা, একেবারে রাজকীয় কালেকশন। এটা সাইজ থাকবে কি ভাই এটার?
রাজকীয় কালেকশন। এটা হলো 5 ফিট বাই 7 ফিট কম্বলের সাইজ, 5 বাই 7।
5 ফিট বাই 7 ফিট। ওকে, ঠিক আছে ভাই।
এটার মধ্যে যদি একটু বেটার কোয়ালিটির কেউ যেতে চায় বা নিতে চায় তাহলে এই ক্ষেত্রে এগুলো দিতে পারে।
জি জি, ওকে,
এটা হচ্ছে একটু বেটার কোয়ালিটি।
আচ্ছা
এটা কিন্তু আবারও আপনার কাজ করা আছে, খোদাই করা, যেটাকে বলে ডিজাইন করা।
আচ্ছা, এটা আচ্ছা দেখেন চমৎকার।
এই একটা কম্বল আছে আপনার একবারে খোদাই করে, একটু কাছে এসে দেখেন, এগুলো পশমগুলো দেখেন।
ওকে, এগুলোর প্রসঙ্গ কিন্তু একবারে হাই কোয়ালিটি হবে এবং কাজ করা আছে কিন্তু এটা দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। কালেকশন গেল, এর চেয়ে যদি আর একটু ভালো মানের যদি চাহিদার মধ্যে একটু ভালো কোয়ালিটি দিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই কম্বলগুলো দিতে পারে আর একটু মোটা।
জি জি, আচ্ছা একটু মোটা এটা।
যারা বলে যে না ভাই আমি 650-এ নেবো না, আমি আর একটু ভালো মান দিতে চাই, তারা আবার এগুলো নিতে পারেন।
জি দেখেন এগুলোর ডিজাইনগুলো চমৎকার, 6D।
এগুলো কিন্তু 6D মাল, 6D।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো সেম
এটা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা, অফার প্রাইস থাকবে আজকে প্রত্যেকটা।
ভাই। এগুলো তো আবার গরম পানি দিয়ে ধুলে আবার উঠানো যাবে এগুলো ভাই।
ভাইয়া এইগুলো আপনি 2, 4, 10 বছর যদি পানিতে ভিজিয়ে রাখেন তারপর এক ফোঁটা কষা রঙ উঠাইতে পারবেন না, গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, এক তো একেবারে চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা মিষ্টি একটা কালার।
একবারে মনে করেন আজকে আমাদের কালেকশন গুলো থাকবে একটু ভিন্ন কোয়ালিটি, 2024 আর 25-এর কালেকশন থাকবে, ভাইরাল ভালো কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, একেবারে ভাইরাল ভাইরাল কালেকশন গুলো। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
যদি এটার প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা, হোলসেল প্রাইস 900 টাকা।
মাত্র 900 টাকা।
যারা পাইকারি নেবে, যারা খুচরা নেবে এক্ষেত্রে কিন্তু যোগ হবে আবার পরবর্তীতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই ভাইদের সাথে কথা বলে নিতে হবে।
যদি এর চেয়ে একটু ভালো মানের যেতে চান তাহলে আমার কাছে এখানে কিছু কালেকশন আছে দেখেন। এই যে এটা কিন্তু, হ্যাঁ এটা হলো বিগ সাইজ, বিগ সাইজ মানে অনেকে বলে ভাই আমরা ফ্যামিলির জন্য কম্বল চাই বড় সাইজ, তারা আবার এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, অনেক কালেকশন কম্বলের ভিতর, একেবারে কিং সাইজটা।
এগুলো হলো একদম পড়বে 1100 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
হাওয়াই মিঠাই খাইছেন না ছোটবেলায়?
জি জি, এরকম সফট নাকি ভাই?
একবারে সব মানে ঘুমাইলে ভালো ভালো স্বপ্ন দেখতে পারে এই কম্বলের নিচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন ডিজাইনগুলো কিন্তু, হ্যাঁ এর ভিতর তো অনেক ডিজাইন রয়েছে নাকি ভাই?
কালার গুলো কালেকশন গুলো দেখ ভাইয়া, শত শত ডিজাইন আছে ভাই, জাস্ট আমরা একটা দিচ্ছি স্যাম্পল। যদি কেউ চায় আপনার এই হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদেরকে ভিডিও কলে দেখে কালার গুলো দেখে নিতে পারে।
ওকে ওকে, ঠিক আছে, ওকে, এগুলো প্রাইস
হাজার হাজার কালার আছে, এগুলো একদম 1100 টাকা পড়বে হোলসেল প্রাইস।
মাত্র 1100 টাকা।
এক দিতে চান তাহলে এই একটা কম্বল আছে, যারা বলে যে আমার এক ফ্যামিলিতে পাঁচজন থাকি, পাঁচজনেরই একটা কম্বল যে দরকার, তাদের ক্ষেত্রে এই কম্বলটা আজকে এটাও কিন্তু অফার প্রাইসে থাকবে মাত্র।
জি জি, আর একটু বড় সাইজের,
দেখেন কম্বলের সাইজ দেখেন, বিশাল সাইজ, মাথা নষ্ট করা আজকে প্রাইস থাকবে, মাথা নষ্ট করা প্রাইস।
সাইজটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন কিন্তু। এগুলো তো ওই বড় বড় যে হেভি কম্বলগুলো ওগুলোর মতো ডিজাইন করছে ভাই এগুলো।
ভাই এগুলো 16,000 টাকা কম্বলের ডিজাইন করছে চায়নারা, খুবই উন্নত মানের ডিজাইন, মেড ইন চায়না ভাই, মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলো মেড ইন চায়না নাকি? ওকে, এটা ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো সবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন।
শত শত ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, ভিডিওতে সবগুলো ডিজাইন দেওয়া সম্ভব না আমাদের।
আচ্ছা ভাই, রং কষ্ট গাড়ি থাকবে তো ভাই?
100% 2-4-50 বছরে কিছু করতে পারবে না, গ্যারান্টি আছে।
ওকে, এটা প্রাইস কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা হোলসেল প্রাইস মাত্র 1650 টাকায়, 1650 টাকা
মাত্র 1650 টাকা। টু পার্টের থেকে তো ওয়ান পার্টটা একটু বেশি ভালো হয় নাকি ভাই?
ভাই। ওয়ান পার্ট টু পার্ট, যার যেরকম খুশি, যার যেরকম চয়েস, ঠিক আছে।
দুইটাই তো একই নাকি ভাই?
হ্যাঁ, দুটোটা প্রাইসে একই।
আচ্ছা আচ্ছা, ডাবল ফ্লাইয়ের।
এটা হলো আপনার ডাবল ফ্লাই কোরিয়ান, হ্যাঁ ডাবল ফ্লাই।
ওকে,
যদি কেউ ভালো মানের কম্বল খোঁজেন বা দিতে চান ফ্যামিলিগত কেউ, অনেক প্রবাসী ভাইয়েরা আছে বাইরে থেকে কম্বল আনতে পারে না, তো ওনাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই,
যারা ওই প্রবাসী ভাইরা অর্ডার করবে কিন্তু আমাদের তো হোলসেল প্রাইসে নিতে পারবে কম্বল, একবারে হোলসেল প্রাইসে কম্বল নিতে পারবে, সম্পূর্ণ খোদাই করা ডিজাইন থাকবে।
একেবারে হোলসেল প্রাইসে নিতে পারবে তারা। আচ্ছা, এটা ডাবল ফ্লাইয়ের ভিতর থাকবে দুই সাইডে।
এটা কিন্তু দোনো সাইড ব্যবহার করতে পারবে, এই সাইড আর এই সাইড। হ্যাঁ একবার বললাম আজকে 2024 আর 25-এ অফার প্রাইস থাকবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, চমৎকার ডিজাইনগুলো কিন্তু সবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন কিন্তু।
মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 2400 টাকায়, মাত্র 2400 টাকা, 4000 টাকার কম্বল, অর্ধেক দামে কম্বল থাকবে আজকে অফার প্রাইস,
মাত্র 2400 টাকা ভাই, এত কমে ভাই দিন। আচ্ছা, একেবারে অর্ধেক দামে এই সুন্দর সুন্দর কম্বল পেয়ে যাচ্ছেন।
একবারে অর্ধেক দামে কম্বল থাকবে আজকে। যে প্রাইস গুলো থাকবে মাথা নষ্ট করা প্রাইস থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু বড় সাইজ, ফ্যামিলি সাইজ,
এটা একটু আর একটু বড় সাইজ, একেবারে ফ্যামিলি সাইজটা থাকছে।
ওটার সাথে এটা আধা কেজি ওজন বেশি হবে, ওটা 2 কেজি প্লাস, এটা 3 কেজি ওয়েট। হ্যালো,
আচ্ছা দেখেন, চমৎকার একটা কালেকশন, একেবারে রাজকীয় কালেকশন, পুরো জীবন্ত ফুলটা কিন্তু পুরো কম্বলের ভিতর রয়েছে দেখেন।
মাথা নষ্ট করার কালেকশন থাকবে আজকে।
আচ্ছা, কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কম্বিনেশনের ভিতর করা হয়েছে। এটা কিরকম প্রাইস দিচ্ছেন ভাই এটা ভাই?
একই প্রাইস দিচ্ছি মাত্র 2400 টাকা। ধানের দামে চল থাকবে আজকে, ধানের দামে চল থাকবে আজকে।
ধানের দামে চাল। আচ্ছা,
ভালো মানের উন্নত মানের কেউ চায় মোটা কম্বল, হ্যাঁ হ্যাঁ ডলফিন, এটা হলো ডলফিন, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান, এটা খোদাই করা লেখা আছে।
একটু উন্নত মানের ডলফিনের কালেকশন এটা। আচ্ছা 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 আচ্ছা,
যারা একটু ব্যতিক্রম ভালো মান চায় তারা এই কম্বলগুলো নিতে পারেন, একবার সম্পূর্ণ খোদাই করা।
জি জি, এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কম্বলেই একেবারে রাজকীয় রাজকীয় ডিজাইন থাকবে কিন্তু।
এই দেখেন আপনি লোগোটা দেখেন একবার, এখানে কিন্তু কম্বলের গায়ে লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ডলফিনের একবারে অরিজিনাল লোগোটা কিন্তু দেখা আছে এখানে।
হ্যাঁ
খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো কিন্তু বাইরে গেলে কিছু না হলেও 6-7 হাজার টাকার উপর লাগবে এগুলো কিন্তু।
অবশ্যই অবশ্যই ভাই, আমরা হোলসেল বেচি, আমাদের কাছে হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলো আপনারা কত করে দিচ্ছেন এগুলো?
আজ এটা দিচ্ছি মাত্র 2850 টাকা।
মাত্র 2850,
যদি কেউ খুচরা নেন এই ক্ষেত্রে 100 টাকা যোগ হবে।
100,
এই যে একটা দেখেন কম্বল, আর একটু ভালো মানের মোটা যদি কেউ চায়, এগুলো 4 কেজি কম্বল ওয়েটের, হ্যাঁ 4 কেজি ওয়েট কম্বল।
4 কেজি ওয়েট হবে এগুলো। আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা মনে করেন বিদেশ থেকে ওয়েটের কারণে কম্বলগুলো আনতে পারেন না, সেক্ষেত্রে
ভাই অনেক প্রবাসী ভাই আছে আমার অনেক প্রবাসী ভাইরা আছে যে আমার থেকে অর্ডার করে বিভিন্ন জেলায় মাল নেয়। তো প্রবাসী ভাইদের জন্য বিশেষ একটা ছাড় আছে।
জি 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 ভাই, প্রবাসী ভাইরা তো ভাই ওয়েটের কারণে একটার বেশি দুইটা আনতে পারে না, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এখান থেকে কম্বলগুলো নিলে, আচ্ছা এখান থেকে তো ভাই কমে নিতে পারবে নাকি ভাই?
না না ভাই, ওরা প্রবাসী ভাইরা তারা আমাদের থেকে অনেক কমে কম্বল নিতে পারবে। অবশ্যই অবশ্যই হোলসেল দামে আপনি খুচরা নিতে পারবেন।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু এই সাইডে না, এই দোনো সাইডে কিন্তু ডিজাইন একে সেম ডিজাইন, সেম দোনো পার্টি একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দুই সাইডেই সেম ডিজাইন থাকবে। ওকে ভাই, এগুলোর ভিতর কালার থাকবে কয়টা ভাই এগুলোর ভিতর?
অবশ্যই প্রত্যেকটা কার্টনের মধ্যে কালার থাকবে 5 থেকে 10টার মধ্যে কালার থাকবে, সব কিং সাইজ, ফ্যামিলি সাইজ।
আর সব তো কিং সাইজ নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, প্রাইস কত যাচ্ছে ভাই এটা?
এটা দিচ্ছি মাত্র 3800 টাকা, 5 কেজি ওয়েট।
এটা 5 কেজি?
হ্যাঁ, এটা লাকিজ কম্বল বলে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কয় কেজি পর্যন্ত আছে ভাই এখানে ভাই?
ভাই আমার কাছে 16 কেজি, এই যে 10 কেজি পর্যন্ত ওয়েটের কম্বল আছে,
ভাই এটা তো ভাই প্যাকেটটা দেখলেই তো ভাই সব রাজকীয় মনে হইতেছে ভাই, একবারে হাই ফাই প্যাকেট দেখেন, পুরো লাগেজ করা নাকি ভাই?
10 কেজি ওয়েট পর্যন্ত আছে। এটা 4 পিস কম্বল লাকিজ। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ভাই আমরা নিজেরা ইম্পোর্ট করি তো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যা পাইবেন সব হলো 2024-25-এর নতুন কালেকশন আমাদের।
একেবারে আনকমন আনকমন কালেকশন।
হ্যাঁ, এই যে একটা কালেকশন দেখেন, এটার দাম পড়তেছে মাত্র একবার ধানের দামের চল, 5 কেজি ওয়েটের কম্বল, ইতিহাসের এই প্রথম রেট দেবো আমি।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন। এটা ভাই কোন দেশি ভাই এটা ভাই?
এটা ভাইয়া কাশ্মীরি।
কাশ্মীরি।
হ্যাঁ,
আচ্ছা বেশি দূরের না, এটা কিন্তু কাশ্মীরের কালেকশন। হ্যাঁ এগুলো ওয়েট একটু বেশি হবে নাকি?
5 কেজি ওয়েট হবে, এটা দাম পড়বে একবার হোলসেল প্রাইস 3600 টাকা, 100%।
হেভি হবে তো ভাই? আচ্ছা ঠিক আছে, মাত্র মাত্র 3600।
এটা উত্তরবঙ্গের কম্বল, 3600 টাকা পাইকারি দামে দিচ্ছি। একটার মধ্যে যেরকম ক্যাটালগে কালার হবে 6টা করে, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে কালার হবে এরকম 6টার মধ্যে একবার।
এটা ক্যাটালগ থাকবে, দেখেন ক্যাটালগে একবার বিছানো থাকবে, যে যার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারেন আপনারা।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় আপনি ওগুলো কালারগুলো দেখে নিতে পারবেন।
ওকে,
কেউ যদি ইনটেক কার্টন চায় সে ক্ষেত্রেও নিতে পারবে ইনটেক কার্টন। এই যে দেখেন 8000 টাকার কম্বল,
ইনটেক কার্টুনে কয় পিস থাকবে? 6 পিস নাকি? আচ্ছা ওকে, দেখেন চমৎকার, এটা ভাই পুরো গ্লেজ মারতেছে, এত চমৎকার কালেকশন,
মাথা নষ্ট করা একবার। হ্যাঁ, মনে করেন আপনার শিমুল তোলার মতো সব
এত সফট। দেখেন সফট বলে কিন্তু গরম হবে না, এটা এরকম কোনো ইয়ে নাই, এগুলো কিন্তু আরো বেশি গরম হবে নাকি ভাই?
গরম, মানে মাথা নষ্ট করা গরম, আপনি ঘাম ছুটায় ফেলাইবে। হ্যাঁ, একবার অস্থির করে ফেলাইবে।
আচ্ছা ঠিক আছে,
দেখেন এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 4400 টাকা, 4400 টাকা আমাদের কোয়ালিটির মধ্যে।
ওকে, এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই এগুলো ভাই? মাত্র 4400 টাকা।
হানিমুন ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কিন্তু খুবই উন্নত মানের একটা ব্র্যান্ড হানিমুন।
আচ্ছা ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডের নাম দেখলেই পাগল হয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, খুবই উন্নত মানের,
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
মাথা নষ্ট করা আছে কালেকশন আর কালার থাকে, মাথা নষ্ট করা কালেকশন আর কালার,
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা কালার, দেখেন আপুদের ক্রাশ, একবার আপুদের ক্রাশ, একবার মিষ্টি একটা কালারের ভিতর খুবই চমৎকার একটা ডিজাইন করা। দেখেন এটা কিন্তু খোদাই করে ডিজাইন করা আছে, দেখেন অল বডিতে কিন্তু এরকম খোদাই করা ডিজাইন থাকবে।
সম্পূর্ণ বডিতে খোদাই করা থাকে।
বা এই সাইডের এগুলো তো ভাই অনেকদিন পর উঠে যাবে ভাই, এগুলো ভাই
ভাই 2, 4, 50 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি আছে।
কিছু হবে না তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো দিচ্ছি 4800 টাকা, 800 টাকা থাকছে।
4800 টাকায়। দেখেন চমৎকার একটা কালেকশন, এগুলো কিন্তু বড় বড়
7000 টাকা, 8000 টাকা এগুলো যে কোনো দোকানে, যে কোনো শোরুমে এগুলো বিক্রি হয়।
বড় বড় মার্কেটে গেলে তো ভাই 10-12 হাজার টাকা অলরেডি চাই বসে ভাই, একেবারে অর্ধেক দামে এগুলো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়। আমাদের কাছে অর্ধেক দামে কম্বল পাচ্ছে।
অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, সেখানে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেন, সেখান থেকে কিন্তু আপনারা সহজেই কালেকশনগুলো কিন্তু পারচেজ করতে পারবেন। নেক্সটে কি থাকছে ভাই আমাদের?
নেক্সট তো আমার কাছে আরো ভালো ভালো কালেকশন আছে, যেমন আপনার এই একটা কালেকশন আছে, যদি আর একটু বেটার কোয়ালিটি যেতে চায় তাহলে একটা কালেকশন নিতে পারেন, কিং সফট।
আচ্ছা কিং সফটওয়্যার ভাই, এই মালটা খুবই রেয়ার ভাই, এই মালটা সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, এটা আবার মোটা। আমার কাছে এখন আমার কাছে যাবো যত হাই রেঞ্জের মধ্যে যায়, এগুলো হলো মোটার মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, এটা 6 কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা,
আমাদের একরেটটা কিন্তু ওয়েট, এটাই অনেক দোকানদার 9-10 কেজি কইলা বিক্রি করে।
জি জি জি, আচ্ছা, এগুলো সব অ্যাকুরেট রেট থাকছে, আপনারা দরকার হলে এসে দরকার হলে মেপে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমরা কিন্তু একরেট ওয়েট দিতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন।
এই যে দেখ
এটার ওয়েট 6 কেজি বললেন না ভাই?
6 কেজি। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন কিং সফটের ভিতর, অরিজিনাল কিং সফটের ভিতর এই কালেকশনটা পেয়ে যাবেন।
অরিজিনাল কিং সফট, এই যে লেখা আছে কিং সফট কোরিয়া।
আচ্ছা, একেবারে কোরিয়া, মেড ইন কোরিয়ার ভিতর।
হ্যাঁ, এটা কিন্তু হাত ব্যথা হয়ে গেছে, ধরা যায় না, এতটা ভার।
আচ্ছা এটা জি, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই এটা ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা সম্ভব না, আমাদের এগুলো স্যাম্পল, জাস্ট স্যাম্পল।
না না ভাই, এখানে তো অল্প কিছু মাল।
তারপর আশা করি সদরঘাটের সবচেয়ে বড় দোকান আমার শোরুমটা, সবচেয়ে বড় শোরুম আমার দোকান সদরঘাটে।
সদরঘাট সবথেকে বড়। আচ্ছা আচ্ছা, সদরঘাট আসলে একবার হলো শ্যামল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, শ্যামল ভাইয়ের দোকানে আসবেন, এসে দেখে যাবেন কম্বলগুলো।
হ্যাঁ, এই যে দেখেন 7 কেজির ওয়েটের কম্বল,
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন, একেবারে লালের ভিতর গোলাপি, খুবই চমৎকার একটা ডিজাইন, আবার কিন্তু হোয়াইটের কম্বিনেশন আছে, খুবই চমৎকার। অল ওভার কিন্তু খোদাই করার ভিতর কাজ করা থাকবে এগুলো।
7 কেজি ওয়েট, 7 কেজি ওয়েট সম্পূর্ণ।
এগুলো কত করে ভাই? এগুলো ভাই দুবাইয়ের এগুলো।
এটা হলো অরিজিনাল দুবাইয়ের কম্বল, অরিজিনাল দুবাই।
আচ্ছা, কত করে ভাই এগুলো ভাই?
এটা দিচ্ছি মাত্র 6200 টাকা।
6200 টাকা, 7 কেজি ওয়েট, 6.5 কেজি।
200 টাকা, 6.5 কেজি, 7 কেজি বলে, এগুলো 6.5 কেজি ওয়েট পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জাস্ট ভিডিও বড় হয়ে যাবো দেখে কিন্তু আমরা এতটা কালেকশন দেখাই না, ঠিক আছে?
জি ভাই,
এই একটা কম্বল আছে দেখেন, 7500 টাকা।
7500 টাকা এটা।
হ্যাঁ, 7 কেজি প্লাস এটার ওয়েট।
আচ্ছা দেখেন ভাই, এগুলো তো ভাই 2-3 পিস নিলেও ভাই, এক পিস নিলেও দেওয়া যাবে নাকি ভাই?
ভাই এটা এক পিস নিলেও আমরা দেবো, যদি কেউ 100 টাকা বেশি দেয় আমরা দিয়ে দেবো। এটা স্পেনের,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন ভাই, স্পেনের না ভাই?
স্পেনের কোয়ালিটি কম্বল, কোয়ালিটি কম্বল।
ভাই নাম স্পেন দেশটাও যেমন সেরকম কম্বলগুলো সেরকম ভাই।
দেখেন
চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে গ্লেসি একটা কালেকশন। ডিজাইনটাও দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন।
আনকমন, আনকমন।
এরকম ডিজাইন কিন্তু সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলেও কিন্তু বড় বড় শোরুমে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু একটা কিনতে গেলেও 10-12 হাজার টাকা লাগবে।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো 10,000 টাকা নিচে নিতে পারবে না।
আচ্ছা, এখান থেকে একবারে অল্প অল্প টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর কম্বল কালেকশন কিন্তু পেয়ে যাবেন। ব্ল্যাকের ভিতর
হ্যাঁ, এটা হলো
দেখেন, এটা দেখেন ব্ল্যাক রোজ।
ব্ল্যাক রোজ, এটা মানে কালো গোলাপ। এটা এটা আমার দোকানে আশা করি যে আমি এটা গেছে বছর অনেক বিক্রি করছি, ইনশাল্লাহ এই বছর এটা আমি নিজে ইম্পোর্ট করছি এই মালটা।
আচ্ছা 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 ভাই, কালো গোলাপ যেরকম সুন্দর সেরকমই সুন্দর হবে ভাই আশা করি।
দেখেন অনেক মোটা হবে, অনেক কালো গোলাপ। হ্যাঁ দেখেন ভাই, কম্বলের ওয়েট কিন্তু অনেক অনেক।
আচ্ছা দেখেন, জি জি জি, তাদের জন্য এটা দেখেন খুবই চমৎকার
এই যে কানকমন কালার, যারা ওই যে ময়লার চিন্তা করেন এটা নিতে পারেন। যারা ময়লা মাটির চিন্তা ভাবনা করবেন, ভালো কালে কোয়ালিটির কম্বল নিতে চান, তারা এগুলো নিতে পারেন।
ভাই, ডিজাইনটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার করছে ভাই।
আনকমন ভাই, 2024 আর 25-এর ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু রাউন্ড শেপের থাকবে, অনেকগুলো কোনাকুনি শেপ থাকে, এটা কিন্তু রাউন্ড শেপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, চোখে লাগার মতো এত চমৎকার একটা ডিজাইন।
আমরা কিন্তু ওয়েটটা ধরে রাখতে পারতেছি না, এতটা ভার, অনেক ভার।
এতটা বার এটা কত আনুমানিক ওয়েট হবে ভাই এটা ভাই?
এটা 7 কেজি প্লাস ওয়েট।
7 KG plus.
এটা কোরিয়ান, এটা কোয়ালিটি একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অল ওভার কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে কিন্তু, একে দেখেন একেবারে নিখুঁত কাজ করা।
এটার মধ্যে 4টা কালার হবে। হ্যাঁ, এটার মধ্যে 4টা কালার আছে দেখেন।
আচ্ছা
এই যে এটার মধ্যে 4টা কালারই সুন্দর। জাস্ট আমি এই যে এখানে এই কালারটা দেখানো হয়েছে, আর এই একটা, দুইটা, তিনটা, চারটা কালার।
দেখেন, দেখেন ডিজাইন রয়েছে এবং এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এরকম অনেক বিভিন্ন বিভিন্ন ডিজাইন রয়েছে।
অনেক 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 ডিজাইন আছে, কালারও আছে। হ্যাঁ, এটা দিচ্ছি ভাইজান মাত্র ৮৫০০ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা রেটটা কিরকম দিচ্ছেন ভাই?
যারা ভালো মানের কম্বল খুঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০। আচ্ছা, অবশ্যই ভিডিও দেখা মাত্রই তাড়াতাড়ি অর্ডার করবেন, না হলে কিন্তু কম্বল শেষ হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই রিকোয়েস্ট করবো যারা ভিডিও দেখবেন তারা তাড়াতাড়ি অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, ঠিক আছে ভাই, তাহলে যারা লাস্টে সরাসরি আসবে তাদের জন্য সব অ্যাড্রেস একটু বলে দিবেন ভাই।
আমাদের একবারে সহজ location, Dhaka Sadarghat, East Bengal super market, Shyamal Kombol collection.
আচ্ছা, সুপার মার্কেট।
East Bengal super market দ্বিতীয় তলা, দোকান নাম্বার 35, শ্যামল কম্বল কালেকশন।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ না চিনেন সেক্ষেত্রে অবশ্যই সদরঘাট এসে যে কোনো ফোন দিলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে আমার সাথে ফোন দিলেই হবে, সদরঘাটে সেই নাম্বারে ফোন দিলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।